Hello everyone, আজকের video টা শুরু করছি Greece থেকে। Greece এর Mykonos আইল্যান্ড। হঠাৎ করে ভাবছেন কিভাবে পৌঁছে গেলাম Greece এ? চলুন ব্লগের সাথে সাথেই সেই গল্প বলতে থাকি। তার আগে আপনাদের সবাইকে আমার নতুন একটি vlog এ স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আমি তো বেশ ভালোই আছি। ঘুরতে আসার পর মন যেন আরও বেশি ফুরফুরে আর রঙিন হয়ে যায়। চলুন আপনারাও আমার সাথে ঘুরুন তাহলে।
কি ঠান্ডা, কি ঠান্ডা, কি বাতাস, কি বাতাস।
Mykonos হলো Greece এর প্রায় অনেকগুলো আইল্যান্ডের মধ্যে অন্যতম। Greece দেশটা বেশ অনেক আইল্যান্ড নিয়ে তৈরি, তার মধ্যে Mykonos হলো একটি। আর মিকনসকে এই পুরো Greece এর পার্টি ক্যাপিটালও বলা হয়, কারণ মিকনসে পার্টি সারা রাত ধরে হয়। সেটা আপনারা এই দিনের আলোতে বুঝতে পারবেন না, তবে যত রাত বাড়বে ততই পার্টির বহরও বাড়তে থাকবে। আর সানসেট তো মিকনসের বেশ বিখ্যাত, তাই আসার পরেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি সানসেট দেখতে যাব বলেই। বিশ্বের স্বনামধন্য মানুষরাও এই মিকনসেই আসেন তাদের হলিডে কাটানোর জন্যে। হলিডে বলতে এখানকার মানুষদের সামার ভ্যাকেশন পড়ে ওই জুন জুলাই মাসে, তখন সব বাচ্চাদের স্কুল ছুটি থাকে, আর বাচ্চাদের ছুটি মানে বড়দেরও ছুটি। তাই এখানকার মানুষজন সামারের ডেস্টিনেশন হিসেবে এই Greece কেই বেছে নেয়। এই আইল্যান্ডে এসে আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই দেখতে পাবেন mainly blue and white colour, মানে সাদায় সাদা, যেদিকে তাকাবেন সেদিকেই সাদা। খুব কম দু একটি বাড়ির কালার সাদার সাথে হয় গ্রিন, না হলে রেড হয়, বাট বেশিরভাগই ব্লু। ব্লু অ্যান্ড হোয়াইট হলো পুরো Greece এর সব আইল্যান্ডের আইকনিক কালার। দেখতে কিন্তু দূর থেকে ভারী চমৎকার লাগে, আর ফটো তোলার জন্যে তো একদম পারফেক্ট জায়গা। এখন আমরা হেঁটে যাচ্ছিলাম মিকনসেরই মেন স্ট্রিট দিয়ে। যতদূর শুনেছি যে মিকনসের মতো এত সুন্দর স্ট্রিট নাকি স্যান্তোরিনি, যেটা Greece এর সবচেয়ে বিখ্যাত আইল্যান্ড, সেখানেও পাওয়া যাবে না।
ডান দিকে।
এখন আমরা যাচ্ছিলাম লিটিল ভেনিসে, যেখান থেকে দেখব সানসেট। মিকনসের সানসেট কিন্তু বেশ বিখ্যাত। তবে এত সুন্দর জায়গা দিয়ে গেলে হবে কি, হাতে দুদণ্ড সময় নেই যে একটু আরাম করে দেখব, কারণ সানসেট হয়ে যাবে। আর এখানে বিভিন্ন জায়গায় আপনি দেখতে পাবেন বিড়াল। এনারা বিড়ালকে খুবই ভালোবাসে মনে হয়।
এখানে প্রত্যেকটি ঘরবাড়ি একই রকম। প্রথম প্রথম তো দেখে ভাবছিলাম এগুলো শুধু মানুষদের থাকারই জায়গা, পরে সেই ভুল অবশ্য খুব তাড়াতাড়ি ভেঙে গেছে। কারণ এই বাড়িগুলোরই কোথাও আছে আপনার শপিং মল, কোথাও আছে দোকান, আবার কোথাও আছে ডাক্তারখানা। মানে সবই একই রকমেরই দেখতে। তবে রেস্টুরেন্ট বা হোটেলই বেশি, কারণ এখানকার মানুষজন ট্যুরিস্টের ওপরে অনেক বেশি নির্ভরশীল হয়। গলিগুলো দেখেছেন কি সুন্দর! মিকনসেও দেখলাম বেশ অনেক সুভেনিয়ারের দোকান আছে। তবে ওই যে যাওয়ার আগে প্রচুর video দেখা হয় তো, সেই video তে অনেকে অনেক জায়গায় অনেকবার বলেছিলেন যাতে কোনো সুভেনিয়ার আমরা Mykonos বা Greece এর অন্য কোনো আইল্যান্ড থেকে না কিনি, সেখানে নাকি অনেক বেশি এক্সপেন্সিভ হয়। যেহেতু আমাদের ট্রিপে এথেন্স যাওয়ার কথা আছে, তাই এথেন্স যেয়ে আমরা এখানকার সব সুভেনিয়ার কিনবো, যেখানে এথেন্সের ফ্লি মার্কেটে সব কিছু অনেক সস্তায় পাওয়া যায়। তার জন্যে এইদিকে আর তাকানোর মতো সৌভাগ্য হলো না। তবে জিনিসগুলো ছিল বেশ অ্যাট্রাকটিভ আর সুন্দর।
আমরা এখন দৌড়ে দৌড়ে সানসেট দেখতে যাচ্ছি।
একটু আগেই বললাম না, মিকনসকে বলা হয় পার্টি ক্যাপিটাল, আর এখানে সারা রাত ধরে পার্টি হয়। এখনও সন্ধে হতে পারেনি, তাতেই মানুষজনের কেমন ভিড় জমেছে দেখেছেন? রাস্তায় আসতে আসতে তো এতই ভয় লাগছিল যে সানসেট যদি হয়ে যায় তাহলে এর থেকে বড় মিস আর কিছুই হবে না, কারণ এখানকার মানুষজন বেশিরভাগ সময় আসে সানসেট দেখার জন্যে। আসলে মিকনসের সানসেট তো পৃথিবী বিখ্যাত, তাই মিকনসে এসে যদি সানসেট দেখতে না পারি তার থেকে দুঃখের আর কি আছে। আর এই একটা সন্ধ্যেতেই আমরা মিকনসে আছি, কালকে বিকেলে আবার বেরিয়ে যাচ্ছি অন্য আইল্যান্ডের উদ্দেশ্যে। তার জন্যে আজকেই ছিল শেষ সুযোগ। আর বেশি বকবক করব না, চলুন আপনারাও আমাদের সাথে এই সুন্দর সানসেট এনজয় করুন। কথায় আছে না, কোনো কিছু শেষ ভালো না, তবে কখনো সানসেট দেখবেন তো বুঝতে পারবেন শেষ কতটা সুন্দর হতে পারে। এই দিনের অস্তে যখন সূর্য অস্ত যায় তখন তার রূপ মায়া মাধুরতা যেন আরও অনেক বেশি বেড়ে যায়।
এতক্ষণ ধরে আপনাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেছি মিকনসের সবচেয়ে famous জায়গা। আর এই জায়গার বৈশিষ্ট্যই হলো এই উইন্ডমিলগুলো। কালকে সকালে আসবো আবার ভালো করে। এখন তো সূর্যাস্ত হয়ে গেছে, তাই খুব একটা ভালো লাগবে না দেখতে। এখন এই জায়গাটা মেনলি পার্টির জন্যেই বিখ্যাত।
আমরা এখানে রেস্টুরেন্ট থেকে দেখে
দেখিনি তুমি?
অনেকে এখানে এইসব রেস্টুরেন্টগুলো থেকে চা, কফি, জুস খেতে খেতে এই সানসেট দেখতে পছন্দ করে। তবে আমাদের আবার অন্য জায়গায় ডিনার করার ইচ্ছে আছে।
দেখতে দেখতে খেতে পারি।
এখানে জানেন তো প্রত্যেকটা রেস্টুরেন্টের বাইরে বাইরে মেনু কার্ড দেওয়া থাকে, যার জন্যে মানুষজন সেই রেস্টুরেন্টের বাইরে থেকেই মেনু দেখে যদি তার পছন্দ হয় তাহলেই রেস্টুরেন্টের ভেতরে যান, যেটা খুবই ভালো লেগেছে। আর যারা শপিং করতে পছন্দ করেন তাদের জন্যে তো Mykonos একদম স্বর্গের মতো। এখানে এত রকমের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল তা আর কি বলবো, আর প্রত্যেকটাই Greece এর জন্যে একদমই পারফেক্ট। এখানকার ঘর বাড়ি, রাস্তাঘাট, দোকানপাট, এমনকি জানলা দরজা সেগুলোও একদম দেখার মতো। এখানে ম্যাগনেট দেখলাম যেগুলো ওয়ান ইউরোতে করে পাওয়া যাচ্ছিল, যেটার প্রাইস মনে হলো খুবই কম। এত কম দামে তো Europe এর কোনো জায়গাতেই কোনো জিনিস পাওয়া যায় না। দিনের বেলার Mykonos এক রকমের আর রাতের বেলার Mykonos আরেক রকমের। দিনের এর সুন্দরতা যেমন অনেক বেশি প্রস্ফুটিত হয়, রাতে এর মাধুরতা নেমে আসে। বললাম না, প্রত্যেকটি রেস্টুরেন্টের বাইরে আপনি মেনু কার্ড পেয়ে যাবেন, আর যেখানে মানুষজন ভিড় করে সেই মেনু কার্ড খুঁজে তার পছন্দের খাবারটি খুঁজে বের করানোর চেষ্টা করছেন।
জায়গা পাওয়ার কি আছে এখানে?
Greece এর রাস্তার ওপরেই আপনি কিন্তু বেশ দামি দামি গোল্ড জুয়েলারির দোকানও পেয়ে যাবেন। ইনফ্যাক্ট আমি তো দেখলাম লুই ভিটনেরও শোরুম আছে এই রাস্তার ওপরে। তাহলে এখানে প্রত্যেকটি দোকানই আপনি পাবেন অনেক সুন্দর সুন্দর ডেকোরেশনে। রাস্তার বাঁকে বাঁকে আর গলিতে গলিতে আপনাকে স্বাগত জানানোর জন্যে কিন্তু আছেই এই বিড়াল ছানাগুলো। যেমন দেখতে কিউট তেমন সুন্দর আর অত্যন্ত চুপচাপ, কাউকে ডিস্টার্বও করে না, একবারও ম্যাঁ ম্যাঁ বলে চিৎকারও করে না। কিছু দূর হাঁটার পরে একটা জুস আর কফির দোকান পেয়েছি। তবে এই রাত্রেবেলায় তো আর জুস কফি খেয়ে পেট ভরানো যায় না, যার জন্যে খাবারের দোকানই খুঁজতে হবে।
ফোরটিন ক্যারেট গোল্ড পাওয়া যাচ্ছে ওখানে।
এই ছোট বড় গলিগুলোতে ঘুরতে ঘুরতে বেশ অনেকটাই টায়ার্ড হয়ে গিয়েছি। আর জানেন তো, এমনিতে Europe এর বেশিরভাগ কান্ট্রিতেই জল কিন্তু ট্যাপ ওয়াটার আপনি পান করতে পারেন, কিন্তু Greece যেহেতু আইল্যান্ড, সেখানে ট্যাপ ওয়াটার পান করা অ্যালাউড না। আর এটা আমাদেরকে যেখানে যাই সেই হোটেল থেকেই বলে দেন, যদি ট্যাপ ওয়াটার পান করার উপযুক্ত থাকে তো বলেন যে ট্যাপ ওয়াটার সেফ, আর যদি উপযুক্ত না থাকে তখন বলে দেন যাতে কিনে নিই বা হোটেল থেকেও নিয়ে নিতে পারি। এখানে কিন্তু সবাইকে দেখেই মনে হচ্ছে যে সবাই একদম পার্টির মুডে আছেন আর হলিডে কাটাতে এসেছেন।
কেন ওরম হবে?
কত সুন্দরভাবে নিজেদের এক একটা সন্ধ্যাকে এনারা উদযাপন করেন।
এই যে এইটায় বসে চাইলেও ছবি তুলতে পারো। এরা এগুলো ছবি তোলার জন্য দিয়ে রেখেছে।
যখনই কোনো মানুষ ঘুরতে যায় তখন তার দিন
হ্যাঁ, তুমি বসে দেখো একবার।
আমি বসবো না, চলো।
যেন আরও অনেক বেশি সুন্দর হয়ে যায়।
এইটাতে তুমি বসে ছবি তুলবে, এইখানে তুমি বসতে পারো, এইটাতে।
যাক বাবা, হাঁটতে হাঁটতে তো বেশ ফাঁকা একটি রাস্তাতেই এসে পড়েছি। এ তো দেখে আর বুঝতেও পারছি না যে কোন দিকে যেতে হবে। মনে হয় আমরা গ্রামেই ঢুকে যাচ্ছি, যার জন্যে আবার আমাদেরকে ফিরে যেতে হবে মেন গলিতে। না হলে এই রাস্তাটা তো এতটা অন্ধকার লাগছে, এটা দিয়ে গিয়ে হয়তো অন্য কোথাও পৌঁছে যাব। চলুন ঘুরে যাই তাহলে। ঘুরে কিন্তু একটা রেস্টুরেন্টে চলে এসেছি, আর রেস্টুরেন্টের বাইরে মেনু কার্ড ছিল, যেখান থেকে দেখছিলাম।
হ্যালো, আমরা এখন Greece এর Mykonos.
Greece এর খুবই একটি বিখ্যাত খাবার হলো পিটা ব্রেড, যেটার নাম অনেক শুনেছি, তাই আসার পর থেকে খোঁজও ছিল পিটা ব্রেডেরই। এটা হলো চিকেন গাইরস। এখানে পিটা ব্রেড আছে, আর যার সাথে আপনি পছন্দ মতো যে কোনো মিট নিতে পারবেন। এটা ছিল চিকেন স্যালাড, এছাড়াও বিফ স্যালাড, পিগ স্যালাড সবই পেয়ে যাবেন। আর আমি যে গাইরসটা নিয়েছিলাম তার সাথে দিয়েছিল ফ্রেঞ্চ ফ্রাই।
ফ্রেঞ্চ ফ্রাইটা তো খুবই ভালো খেতে।
ফ্রেঞ্চ ফ্রাই তো আমার এত পছন্দের যে স্বাদের ভাগ কারোর সাথেই হবে না। আমি যেটা নিয়েছি তার মধ্যেও আছে পিটা ব্রেড, ভেতরে ছিল প্রচুর পরিমাণে স্যালাড, চিকেন, আর ছিল Greece এর বিখ্যাত একটি সস, আর ওপরে French fry.
Pita bread, chicken, French fry. এটা একটু দেখিয়ে দিন।
যাক, তাড়াতাড়ি করে এত ভালো খাবারটা খেয়ে শেষ করি। বেশ অনেকটাই পরিমাণে খেয়ে ফেলেছি, এর থেকে বেশি আর সম্ভব না। অনেক কিছুই ছিল, প্রচুর পরিমাণে স্যালাড, সাথে ছিল চিকেন। এতটাই চিকেন দিয়েছিল। যাক, খাওয়া দাওয়া হয়ে গেছে, চলুন এরপর তাহলে বাড়ির পথে রওনা দিই। এখান থেকে দশ মিনিট মতো হাঁটলেই আমরা পৌঁছে যাব আমাদের বাড়িতে। রাস্তাটাও ছিল অসাধারণ সুন্দরভাবে সাজানো।
তবে রাস্তা দিয়ে হাঁটতে একটু ভয়ই লাগছিল, কারণ পেডেস্ট্রিয়ানদের জন্যে আলাদা করে কোনো রাস্তা ছিল না। যাক, আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছি। আর আমাদের হোটেলটা ছিল কিন্তু বেশ সুন্দর। পেলিকান হোটেল বাইরে থেকে এতটাই সুন্দর যে রাত্রেবেলায় তার রূপ মাধুর্যতা আরও অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। চলুন এরপর তাহলে ওই রিসেপশনের ভেতরে যাই, তারপর দেখি রিসেপশনে যিনি এতক্ষণ ধরে আমাদের সাথে হাই বাই টাটা করছিলেন তিনি আছেন কি না। আমরা কিন্তু এখন রুমের মধ্যে চলে এসেছি, আর রুমের বাইরেই একটা আমাদের অনেক বড় ব্যালকনি আছে, যেখান থেকে পুরো মিকনসের এত সুন্দর একটা দৃশ্য চোখে পড়ছিল তা কি বলবো। একদিকে সমুদ্র আর একদিকে নীল সাদায় বাড়ি, প্রত্যেকটা জায়গাতে লাইট জ্বলছে। আর এই হলো আজকের আমাদের রুম। কি অসাধারণ সুন্দর, তাই না? এখানে বসেই তো বেশ অনেক সময় কাটিয়ে দেওয়া যায়। তবে আজকে বাইরে এতটাই বাতাস ছিল যে আজকে আর বাইরে বসা হয়নি। দেখি কালকে সকালে যদি টাইম হয়। চলুন তাহলে আজকে আমার এই video টা এখানেই শেষ করছি। যদি আমার vlog আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরের নতুন একটি video তে। Thanks for watching my video.